নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু চ্যালেঞ্জ আশা করুন, তবে মনে রাখবেন প্রতিটি বাধাই বৃদ্ধির সুযোগ। দিনের শুরুতে হালকা ব্যায়াম মানসিক সজাগতা বাড়ায়। দলগত প্রকল্পে সম্মিলিত প্রচেষ্টা আপনার লুকানো নেতৃত্বের গুণ প্রকাশ করে, যা কর্মজীবনের অগ্রগতিতে সহায়তা করে। একটি নেতৃত্বের ভূমিকা আপনার সামনে আসছে নতুন দায়িত্ব নিয়ে। ব্যবসায়ী উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাগতভাবে বিভ্রান্তি এড়িয়ে চলুন এবং আপনার দায়িত্বের উপর মনোযোগ দিন। আজ এটি আপনার সম্পদ পরিচালনা করার এবং আপনার আর্থিক পরিস্থিতি উন্নত করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন।
আজ আপনি আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু ওঠানামা অনুভব করতে পারেন, বিশেষত ভালোবাসার ক্ষেত্রে। আপনার সঙ্গীর প্রতি সহায়ক মনোভাব ভালোবাসায় গভীর অন্তরঙ্গতা জাগাতে পারে। জীবনধারার পার্থক্য ঘর্ষণ সৃষ্টি করতে পারে। পারস্পরিক বোঝাপড়ার সন্ধান করুন। একটি পরিবার সদস্যের স্বাস্থ্য সময়ের সাথে সাথে উন্নত হবে এবং আপনার যত্ন এবং মনোযোগ তাদের পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বন্ধুত্বগুলি কঠিন মুহূর্তে সহায়তা প্রদান করবে, যা আপনাকে স্থিতিশীল থাকতে সাহায্য করবে। এমন বিশ্রাম কৌশলগুলির প্রতি মনোযোগ দিন যা আপনার মন শান্ত করতে সাহায্য করবে। স্বাস্থ্যে যদি আপনি আপনার প্রতিরোধক শক্তি শক্তিশালী করার উপর মনোযোগ দেন এবং এমন কার্যকলাপে জড়িত হন যা সামগ্রিক সুস্থতা প্রচার করে, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে এমন কার্যকলাপে নিযুক্ত হতে সময় নিন যা আপনার অন্তর্নিহিত শান্তি এবং ভারসাম্য প্রদান করে। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে গ্রাস করতে পারে। শান্ত থাকুন এবং মনে রাখুন, ভাগ্য সর্বদাই পরিবর্তনশীল। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ সমাধানে সৃজনশীলভাবে চিন্তা করার ক্ষমতা একটি বড় সম্পদ হবে। শিক্ষা নতুন সুযোগ প্রদান করবে, তবে এটি অধ্যবসায় এবং প্রচেষ্টা প্রয়োজন। আপনি একটি চ্যালেঞ্জিং বিষয়ের সম্মুখীন হবেন, তবে আপনার সংকল্প এবং মনোযোগ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আজকের শক্তি দলগত কাজের প্রতি সহায়ক। আরও বড় সফলতা অর্জন করতে অন্যদের সাথে সহযোগিতা করুন। নিয়মিত সঞ্চয় অনিশ্চিত সময়ে সুরক্ষা দেয়। ক্যারিয়ারে এটি সৃজনশীল প্রকল্প এবং সমস্যা সমাধানের নতুন উপায় খুঁজে পাওয়ার একটি ভালো সময়। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে এটি ধৈর্য সহকারে এবং পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। উচ্চ মানের কোনো কাজের দায়িত্ব নেওয়া আপনার পেশাগত মর্যাদা বাড়াতে পারে। আর্থিক সংক্রান্ত সঞ্চয় এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর মাধ্যমে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার উপর মনোযোগ দিন।
ভালোবাসার জীবন কিছু যোগাযোগের কাজ প্রয়োজন হতে পারে, তবে আপনার সঙ্গী সমর্থন করবে। ভালোবাসার জীবন শান্ত থাকবে, তবে আপনার সঙ্গীর সাথে যোগাযোগের কিছু কাজ প্রয়োজন হতে পারে। বাড়িতে সাদৃশ্য তৈরি করার আপনার প্রচেষ্টা শান্তি এবং ভারসাম্যের অনুভূতি নিয়ে আসবে। পারস্পরিক শ্রদ্ধা ও খোলামেলা কথোপকথন পারিবারিক সম্পর্ককে গভীর করে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল সহায়তার উপর নির্ভর করে। স্বাস্থ্যগতভাবে নিজেকে যত্ন নেওয়া এবং বিশ্রাম নেওয়াকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্যের দিক থেকে মানসিক কল্যাণকে অগ্রাধিকার দিন এবং অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে আপনি ধ্যান বা অন্যান্য সচেতন অনুশীলনগুলি অন্বেষণ করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ কিছু চ্যালেঞ্জিং মুহূর্ত আশা করুন, যা অসুবিধা সৃষ্টি করবে। সমস্যা নিয়ে না ভেবে সমাধান খোঁজার উপর মনোযোগ দিন। এটি নতুন চ্যালেঞ্জ এবং কাজের দায়িত্ব গ্রহণ করার জন্য একটি ভালো সময়। এটি শিক্ষাগত এবং বুদ্ধিবৃত্তিক লক্ষ্যগুলি অনুসন্ধান করার জন্য একটি ভালো সময়। উন্নত টেস্ট মডিউল অনুশীলন আপনার শিক্ষাগত প্রস্তুতিকে ধাপে ধাপে নিখুঁত করে তোলে। আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হবে। প্রেমের ব্যাপারে সারাদিন দুশ্চিন্তায় কাটতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ করবেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 20, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।